নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটি কাঁচা কলা কোপ্তার রেসিপি শেয়ার করতে চলেছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি এখানে কাঁচা কলা নিয়েছি সাত আটটার মতো। তো আমি এই কলাগুলোকে দেখো প্রথমে মুখের দিকটায় আর বোঁটার দিকটাতে এই রকম করে কেটে নেব সব কলাগুলোকে। তোমাদেরকে দেখানোর জন্য দেখো আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব ভালো করে। তো কাটা হয়ে গেছে সবগুলো, কেটে নিয়ে আমি এইবারে ভালো করে কলাগুলোকে ধুয়ে নেব। দেখো এইভাবে আমি জল দিয়ে ভালো করে কলাগুলোকে ধুয়ে নিলাম। তো খোসাগুলো এই রকমই থাকবে। তো ধুয়ে নেওয়ার পর আমি কুকারে সিদ্ধর জন্যে বসিয়ে দেব। সব কলাগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে আমি এবার এটাকে সিটিতে দিয়ে দেব। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা যে যতটা পরিমাণ বানাতে চাও সেই রকমই কলাটা এখানে নেবে।
অনেকদিন পরে আবার ভিডিও অনেকদিন পরে আবার ভিডিও কাঁচকলার কোপ্তা দিয়ে।
তো আমি এবারে দুটো সিটি দিয়ে আমি রেস্টে রেখেছিলাম। তো ঠান্ডা হওয়ার পর আমি কলার খোসাগুলোকে দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো কলার খোসাগুলোকে ঠান্ডা হয়ে গেলে ইজিভাবে এগুলো উঠে যায়। আমি এখানে দুটো সিটি দিয়েছি, তো দুটো সিটিতেই খুব ভালো মতো আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে দেখো আমি ছাড়িয়ে নিলাম সব কলাগুলোকে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য চিনি। এখানে আমি হাফ চামচ চিনি অ্যাড করলাম। আর দিয়ে দেব ভাজা মশলা হাফ চামচ মতো। তো ভাজা মশলাটার মধ্যে ছিল জিরে, গোটা জিরে, ধনে, মৌরি, ছিল গোলমরিচ। তো সবগুলোকে আমি কাঠখোলাতে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন পরিমাণ ঝাল খাও সেরকম পরিমাণেই দেবে। তো আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর এখানে আমি দেব বেসন। তো বেসনটা আমি এখানে দেব, আমি প্রথমেই বেশি করে দেব না, আমি অল্প অল্প করে দেব। এবার তারপরে যদি আবার লাগে তখন আমি আবার দেব। আমি এখানে আড়াই চামচ মতো এখন দিলাম। তো দিয়ে আমি সব কলাগুলোকে আর সব যে বাকি মশলাগুলো দিয়েছি ভালো করে এইভাবে মেখে নেব হাত দিয়ে।
তো তোমরাও হাত দিয়েই মাখবে, তাহলে ভালো করে ভালো চারিপাশে মিশে যাবে।
বন্ধ কর দি, বন্ধ কর দি।
তো এখানে আমার একটু নরম মনে হচ্ছে, তো সেই জন্য আমি আরও এক চামচ বেসন দিয়ে দিলাম।
সব তুলে বিছানাটা পরিষ্কার, তুলে বিছানাটা পরিষ্কার কর।
তো বেসনটা আমি খুব বেশি দেব না, তাহলে কলার টেস্টটা পাওয়া যাবে না, শুধু বেসনই মনে হবে। তো যেমন মানে একটা এ হবে, একটু অল্প বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও হবে না, সেই রকম তোমরা একটা পরিমাপটা বুঝে নিয়েই মাখাবে, বেসনটা দেবে। তো আমার এটা মোটামুটি আমি রেখেছি সাইডে। তো এরপর আমি যে মশলাটা ওটা রেডি করে নেব। তো মিক্সিং জারে আমি দিয়ে দিলাম টমেটো কুচি একটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের পেঁয়াজ দুটো, কয়েক কোয়া দিলাম রসুন, আদা আর চার মগজ কাজু বাদাম। তো এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে মিক্সিটা পেস্ট করে নিয়েছি দেখো। তো এদিকে পেস্টটা আমি রেডি করে নিয়ে এইবার দেখো কলাটা, এই দেখো এটা কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে না, খুব ভালো মতোই হয়েছে, আবার খুব শক্তও হয়নি কিন্তু। এই দেখো এই রকম। তো এর মধ্যে আমি এরকম দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। তো এবার আমি মুখটাকে ভালো করে চেপে দিয়ে বল মতো গোল গোল বল কোপ্তার আকারে বানিয়ে নেব। দেখো আমি একটু হাতে ঘি মেখে নেবে, তোমরাও ঘি বা সাদা তেল যে কোনো একটা জিনিস হাতে মেখে নেবে, তাহলে আর লেগে যাবে না। এই দেখো আরও একটা তোমাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে এইভাবে হোল্ড করে তোমরা বলের শেপ দিয়ে দেবে, চ্যাপটাও দিতে পারো বা এরকম বল, হ্যাঁ যেমন খুশি। তো এরপর আমি কড়াতে সবগুলো রেডি করে নিয়েছি। এরপর আমি কড়াতে তেল দিয়ে আমি বলগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো কোপ্তাগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো কোনোটা কিন্তু কোনো গায়েতে লেগে যাচ্ছে না। হ্যাঁ, খুব সুন্দরভাবে আমি বলগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। বেশি বেসন দিলে কিন্তু কোপ্তার টেস্টটা ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো পরিমাণ মতোই তোমরা দেওয়ার চেষ্টা করবে। দেখো বলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। একে একে সব বলগুলো আমি কড়া থেকে তুলে নেব। দেখো এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ, ডালচিনি আর লবঙ্গ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেস্টটা, যে মশলার পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
ভালো করে মশলাটাকে আমি কষাবো, যাতে কোনো রকম কাঁচা রসুন পেঁয়াজের গন্ধটা না থাকে। ভালো করে কষিয়ে কষিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ কষাতে হবে। দেখো পুরো মশলাটা আমার শুকনো হয়ে গেল, তেলও ছেড়ে দিয়েছে, কোনো রকম কাঁচা গন্ধ নেই। এরপর আমি এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, যেহেতু এটা হোয়াইট কোপ্তা, তো সেই জন্য আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দেখো এখানে আমি সানরাইজ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। আমি এক লিটার মতো লিকুইড দুধ এখানে ব্যবহার করছি। তো দুধটাকে দিয়ে আমি ভালো করে মশলাটাকে সব নেড়ে নিলাম, যাতে না দলা থেকে যায়। তো আরও যে বাকি দুধটা ছিল সেই দুধটাও আমি দিয়ে দিলাম। তো এরপর আমি ওর মধ্যে একে একে কোপ্তার বলগুলোকে দিয়ে দেব। দেখো তো সাত আট আটটা কলাতে আমার এই রকম অনেকগুলোই কোপ্তা হয়েছিল। তোমরা যেমন বানাতে চাও সেরকমই কলাটা নিয়ে নেবে। আর দিয়ে দিলাম টেস্ট বাড়াতে আরও একটু চিনি, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হবে। আর এটা কিন্তু রুটি, লুচি, পরোটা বা পোলা পোলাওর সাথে খুব দারুণ
আর থরথর করে কাঁপছে। আর থরথর করে
এইটা দিয়ে দাও।
লাগে।
কাঁপছে।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এইটা দিয়ে।
তো আমি ভালো করে কোপ্তাগুলোকে নেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
আর থরথর করে না কামিয়ে থাকতে পারবো না। আর থরথর করে না কামিয়ে থাকতে পারবো না।
তো ঢাকাটা খুলে দেখো দুধটা আমার প্রায় ফুটে ফুটে গ্রেভি হয়ে গেছে, কত সুন্দর। কোপ্তাগুলোও ভালো ফুলে উঠেছে। কোপ্তাটা এত মানে সুন্দর নরম হয়েছিল, ভিতরটাও যেমন আর বাইরেটাও সেই রকম হয়েছে। আর আমি টেস্ট বাড়াতে দিয়ে দিলাম হাফ চামচ ঘি।
ঘিটা দেখা, ঘিটা দেখা।
আমি এখানে রেড কাউ ঘিটাই ব্যবহার করেছি, তো তোমরা যে ঘিটা চাও সেটাই দিতে পারো, কোনো ব্যাপার নয়। তো আমি ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এখানে আমি চাপা দিয়ে ব্যাস রেডি হয়ে গেছে। এখানে একটা মজা হয়েছে, মেয়েকে দিয়েছিলাম টেস্ট করতে, ও বলছিল খাবে, কিন্তু গালে দিতে গিয়েই ও ছ্যাঁকা খেয়েছে, গরম ছিল, কিন্তু ও না খেয়েই বল।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।